আসসালামু আলাইকুম। আমি এখন ক্লাস নেব Calculus 2 চ্যাপ্টার 2 এর বি। যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমি প্রতিনিয়তই প্রতিদিনই ভিডিও আপলোড করতেছি। চ্যাপ্টার 2 এর বি হচ্ছে বক্রতা প্যারামিটার যুক্ত ফাংশনের ক্ষেত্রে। এখানে একটা সূত্র ব্যবহার করতে হয়। যদি সূত্র হচ্ছে x is equal to f of t, y is equal to psi t। পরামিতিক সমীকরণের ক্ষেত্রে বক্রতা ব্যাসার্ধ রো সমান x prime whole square plus y prime whole square, এটা পুরোটা হোল স্কোয়ার হচ্ছে 3/2 by x prime y double prime minus x double prime y prime, যেখানে এ মানটা কী হবে না, কখনো কী হবে না, জিরো হবে না। এবং যেখানে এক্স প্রাইম মানে একবার অন্তরীকরণ ডি এক্স বাই ডিটি এবং ওয়াই প্রাইম সমান ডি ওয়াই বাই ডিটি। আচ্ছা, এখন আমরা একটা অঙ্ক সমাধান করব। এক্সাম্পল 2 দেওয়া আছে এক্স সমান এ কস থিটা এবং ওয়াই সমান বি সাইন থিটা, উপবৃত্তের এ জিরো বিন্দুতে বক্রতা ব্যাসার্ধ নির্ণয় করো। বক্রতা ব্যাসার্ধ নির্ণয় করতে গেলে তাহলে আমাদের কী লাগবো, যে এই সূত্র বলছে এক্স সমান এফ টি ওয়াই সমান সাই টি, এত। তাহলে আমাদের মান লাগবে আমার এক্স প্রাইম মানে এক্সটারে কি আমার একবার অন্তরীকরণ করতে হবে, এক্স ডাবল প্রাইম মানে কি এক্সটারে আমার কি করতে হবে, পরপর দুইবার অন্তরীকরণ করতে হবে। এবং কার মান লাগবে ওয়াই ডাবল প্রাইম, তার মানে কি ওয়াই এর মানটা আমার কি করতে হবে, পরপর দুইবার কি করতে হবে, অন্তরীকরণ করতে হবে। অন্তরীকরণ করার পরে তারপর আমরা মান বসাই দেবো। এবং কি এ জিরো বিন্দুতে আগে এ জিরো বিন্দু বের করে তারপর মানগুলো আমরা বসাই দিলে হয়ে যাবে। তাহলে আমরা দেখা যাক এক সমান দেওয়া আছে এ কস থিটা, তার মানে এটা আমরা কি করব, দুইবার অন্তরীকরণ করব। এক্স প্রাইম এ স্থির আছে, কস থিটা করলে কি হবে মাইনাস সাইন থিটা, এবং এটা আবার অন্তরীকরণ করলে কি হবে মাইনাস স্থির আছে, সাইন থিটা করলে কি হয় কস থিটা অন্তরীকরণ। ওয়াই সমান দেওয়া আছে বি সাইন থিটা, এটারে একবার অন্তরীকরণ করলে হবে ওয়াই প্রাইম সমান সাইন থিটা করলে কি হয় কস থিটা, আর বি হচ্ছে গা ধ্রুবক, এজন্য ঠিক রয়েছে। এটা আবার অন্তরীকরণ করলে কি হবে y double prime is equal to b স্থির রয়েছে, কস থিটা করলে হয় মাইনাস সাইন থিটা। আমাদের কি বলছিল এ জিরো বিন্দুতে, তাহলে এখন এক্স সমান এ কস থিটা এ জিরো বিন্দুতে বসাই, এক্স এর মান কত বসাইবো জিরো এবং ওয়াই এর মান বসাই দেবো জিরো, আর এখানে তো আর ওই ওয়াই নাই, তো জন্য এক্স এর মান কত বসাইছি এ সমান এ কস থিটা, এ এ কাটা যা থাকতেছে কত, তাহলে এদিকে থাকতেছে ওয়ান সমান কস থিটা, কস 0 ডিগ্রি মান হচ্ছে ওয়ান, তাহলে কি কস আর কস কাটা যাবো, তাহলে থিটা মান কত পাবো আমরা শূন্য।
একইভাবে তাহলে ওয়াই সমান কত? বি সাইন থিটা, এ এ শূন্য বসে পাই, তাহলে ওয়াই জাত কত বসাবো আমরা? এই শূন্য বসাবো, বি সাইন থিটা। তাহলে ক্যালকুলেশন করলে আমরা কত পাবো? থিটা সমান কত পাবো? শূন্য পাবো। আমরা থিটা মান পাইছি কত? শূন্য পাইছি। এখন কি করতে হবো? এ থিটা সমান শূন্য বিন্দুতে, এ থিটাতে শূন্য বিন্দু, এই শূন্য বিন্দুতে কী করবো? এক্স প্রাইমের মান বের করবো, এক্স ডাবল প্রাইম এবং কত Y prime, Y double প্রাইমের মানগুলো কি বের করতে হবো। এক্স প্রাইম কত পাইছিলাম আমরা? এক্স প্রাইম সমান পাইছিলাম মাইনাস এ সাইন থিটা। তো থিটা জায়গা কত বসাবো আমরা? শূন্য। সাইন শূন্য ডিগ্রি, সাইন শূন্য মান শূন্য, শূন্যের সাথে মাইনাস এ গুণ করলে কী হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। এবং এক্স ডাবল প্রাইমের মান পাইছিলাম মাইনাস এ কস থিটা সমান মাইনাস এ কস থিটা জায়গা কত পাইছি? শূন্য। কস শূন্য ডিগ্রি মান হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে মাইনাস এ গুণ করলে কী হবে? মাইনাস ওয়ান হবে। এবং থিটা সমান জিরো বিন্দুতে ওয়াই প্রাইম, ওয়াই প্রাইম কত দেওয়া আছে? ওয়াই প্রাইম পাইছি আমরা বি কস থিটা। তো থিটা জাত কত বসাবো আমরা? শূন্য বসাবো। তাহলে কস শূন্য ডিগ্রি মান ওয়ান, ওয়ানের সাথে বি গুণ করলে বি। ওয়াই ডাবল প্রাইম সমান পাইছিলাম কত? মাইনাস বি সাইন থিটা সমান মাইনাস বি সাইন শূন্য, থিটা জাত কত পাই? শূন্য। সাইন শূন্য ডিগ্রি মান কত? শূন্য। শূন্যের সাথে মাইনাস বি গুণ করলে কত হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। তাহলে আমরা এখন কি করব? আমরা বক্রতা ব্যাসার্ধ নির্ণয়, বক্রতা ব্যাসার্ধ নির্ণয় সূত্র হচ্ছে রো সমান এটা। এখন কি করবো? এক্স প্রাইমে যা কি করবো? এক্স প্রাইমের মান বসাবো, যে এক্স প্রাইমের মান শূন্য, এক্স ডাবল প্রাইমের মান মাইনাস এ, ওয়াই প্রাইমের মান এটা এটা, ঠিক আছে। এই মানগুলো কি করবো? বসাই দিব। মান বসাইছি, মান বসানোর পরে কি পাইছি? যে মাইনাস মাইনাস কি হয়েছে? প্লাস এ বি, আর উপরে আছে কত? বি স্কোয়ার, এই যে বি স্কোয়ার এর উপরে 3/2। আমরা জানি কি এ টু আর এ টু কাটা যায়, থাকতেছে কত? বি কিউব। তাহলে নিচে থাকতেছে এ বি, এনে বি কিউব আর বি আছে, তাহলে একটা বি কি কাটা যাবে না, তাহলে উপরে থাকবো বি স্কোয়ার বাই কত? এ। সুতরাং নির্ণয় বক্রতা ব্যাসার্ধ কত? বি স্কোয়ার বাই এ। এটা পরম মানের ভিতরে দিতে হবে, কারণ এটা মান কখনো কি হবে না, মাইনাস হবে, মাইনাস হবে না। এখন দেখো এক্সাম্পল 4, থিটা সমান পাই বাই টু বিন্দুতে এক্স সমান এত এবং ওয়াই সমান এত রেখা বক্রতা ব্যাসার্ধ নির্ণয় করে। ঠিক একইভাবে করবো আমরা। দেওয়া আছে এক্স সমান এত, এটা কি করবো আমরা? পরপর কি করবো? দুইবার অন্তরীকরণ করবো। এক্স এর অন্তরীকরণ করলে কত? এক্স প্রাইম সমান থিটাটা করলে ওয়ান, সাইন থিটা সাইন করলে কস থিটা অন্তরীকরণ। এটার আবার অন্তর এক্স ডাবল প্রাইম সমান এত ধ্রুবক আছে, তাহলে ওয়ানের করলে জিরো মাইনাস সাইন কস থিটার করলে কি হবে? মাইনাস সাইন থিটা অন্তরীকরণ সূত্র। তাহলে এর সাথে গুণ করলে শূন্য, আবার এর সাথে গুণ, তাহলে কি মাইনাস এ সাইন থিটা।
ওয়াই সমান দেওয়া আছে, এটা দেওয়া আছে যে ওয়াই সমান এত, এটা আবার কি অন্তরীকরণ করবো দুইবার, ওয়াই প্রাইম মানে একবার অন্তরীকরণ, এ এ এ এ মানে ধ্রুবক, এটা ঠিক আছে, ওয়ানের করলে জিরো, কস থিটার করলে মাইনাস সাইন থিটা, মাইনাস মাইনাসে কী হয়ে যায় প্লাস সাইন থিটা, তো এটা গুণ করলে কত এ সাইন থিটা। এটা আবার অন্তরীকরণ করলে তাহলে কী হবে ওয়াই ডাবল প্রাইম সমান সাইন থিটা করলে কী হয় কস থিটা হয়। আমাদের কি বলছিল থিটা সমান পাই বাই টু বিন্দুতে, তাহলে আমার আমি কী করবো থিটা সমান পাই বাই টু বিন্দুতে এক্স প্রাইম থিটা যা কত বসাবো পাই বাই টু বসাইছি, কস পাই বাই টু এর মান হচ্ছে শূন্য, পাই শূন্য, তাহলে এর সাথে এক গুণ করলে কত হবে এ, এক্স ডাবল প্রাইম কত আছে এত, থিটা জাত কত বসাইছি pi by two, pi by two sine pi by two মান ওয়ান, ওয়ানের সাথে মাইনাসে গুণ করলে কত হবে মাইনাসে, ওয়াই প্রাইম কত পাইছি এ সাইন থিটা, থিটা জাত কত বসাবো pi by two, sine pi by two এর মান হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে গুণ করলে কত এ, ওয়াই ডাবল প্রাইম পাইছিলাম কত এ কস থিটা সমান থিটা জাত কত pi by two, cos pi by টুর মান শূন্য, শূন্যের সাথে গুণ করলে পুরোটা কী হয়ে যাবে শূন্য। সুতরাং আমরা জানি বক্রতা ব্যাসার্ধ, এই সূত্রটা বসাইছি। তারপর আমরা কী করছি এক্স প্রাইমে জাত এক্স প্রাইম মান বসাইছি, ওয়াই প্রাইমে জাত ওয়াই মান বসাইছি, এগুলো শুধু মান বসাইছি। মান বসাই আমরা পাইতেছি একটা এ আর একটা এ, দুইটা এ স্কোয়ার, উপরে পাওয়ার আছে 3/2 আর নিচে মাইনাসে মাইনাসে প্লাস এ গুণ করলে এ স্কোয়ার। তারপর দেখো অপর পৃষ্ঠার সমাধানটা, ওদিকে যা ছিল তাই রাখছিল। আচ্ছা এটা তো 2 এর উপরে 3/2 আছে এবং এস এর উপরে 3/2 আছে, আলাদা আলাদা করে লিখছি আমরা, নিচে যা আছে তাই রাখছি। আচ্ছা এটা আছে 2 to the power 3/2 আর এটা সমান লেখা যায় 2 ইন্টু 2 হাফ, মানে সূচক বৃত্তে যে দুইটাতে একটা কমন নেই, তাহলে এটার উপরে পাওয়ার আছে কত 1, 1 যোগ 1/2, আমরা ক্যালকুলেশন করলে পাইতেছি কত 3/2। এই বিষয়টা আমি আগেও কয়েকটা ভিডিওতে দেখিয়ে দিছি। ইন্টু এ কিউব, মানে এই টু আর এই টু কাটা যায়, থাকতেছে কত এ কিউব, উপর আছে এ কিউব আর নিচে এ স্কোয়ার, তাহলে থাকতেছে কত উপর এ, মানে কাটাকাটি গেলে তাহলে টু আবার হাফ সমান কি লিখতে পারি আমরা √2, 2 √2 এ, যে 2 √2 এ, এটা হচ্ছে নির্ণয় সমাধান। আর একটা অঙ্ক সমাধান করে দিব, ওইটা হচ্ছে এক্সাম্পল 6, গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। থিটা সমান এত বিন্দুতে এক্স সমান এত এবং ওয়াই সমান এত বক্ররেখার বক্রতা ব্যাসার্ধ নির্ণয় করো, এত সমান এত। এটা মাত্র যে দুইটা নিয়মে করাইছি এইভাবে করা যাবে, কিন্তু একটু জটিল হয়ে যায়, অন্যভাবে করা যায়, একই কথা। দেওয়া আছে কত এক্স সমান এত, এটা যদি একবার অন্তরীকরণ করি তাহলে কি হয়ে যাচ্ছে d x by d theta, এ ধ্রুবক মানে ঠিক রয়েছে, a x to the power n এর যে অন্তরীকরণটা আছে ওইটার সাহায্য করছি। তাহলে কী হবে? থ্রিটা সামনে আসবো, থ্রিটা সামনে এলে এখন হয়ে যাবে কত? ওখানে এক কমে যাবে পাওয়ার কস স্কোয়ার থিটা। এটা তো আমরা এনে আছে কত? Cos theta, cos theta আবার করলে কী হবে? মাইনাস সাইন থিটা, আবার এ প্লাসে মাইনাসে minus three a cos square theta sine theta. আশা করি সবাই এটা বুঝতে পারছো। ওয়াই সমান এত, তো এটা একবার অন্তর করলে d y by d theta, তাহলে এই থ্রিটা কী হলো সামনে আসবো, আর এত ধ্রুবক ঠিকই আছে, থ্রি সাইন স্কোয়ার থিটা, আবার সাইন থিটা করলে কী হবে? কস থিটা হবে। এই অন্তরগুলো আমি বারবার দেখাইছি, এই জন্য এত বিস্তারিত বলি নাই। আচ্ছা, আমরা দেখো আমার এই অঙ্কটা করতে গেলে আমাদের ওয়াই ওয়ান এবং ওয়াই টুর মান লাগবে। এখন ওয়াই টু ওয়াই ওয়ান এবং ওয়াই টু মান বার করার জন্য আমরা করতে পারি, আমরা ওয়াই ওয়ান কি জানি? ওয়াই ওয়ান সমান জানি আমরা ডিওয়াই বাই ডিএক্স সমান কি ওয়াই ওয়ান ধরতে পারি। তাহলে আমার কি ডিওয়াইটা উপরে না, এই জন্য আমি কী করবো, এটা দিয়ে কী করবো ভাগ করে দিব, তাহলে আমরা ডিওয়াই বাই ডিএক্স পাবো, তাহলে আমরা ওয়াই ওয়ান কি লিখতে পারবো। এই জন্য তো আমরা লিখছি কত ডিওয়াই বাই ডি থিটা, আর এখানে কত আছে এটা ডিওয়াই বাই ডি থিটার মান কত পাইছি আমরা, এটা এই যে এটা এই মানটা বসাইছি, এবং D x by D থিটার মান পাইছি এটা, এই যে এটা। তারপর এটা কি আছে চার তলা কি করছি আমরা দুতলা করছি, ডিওয়াই বাই ডি থিটা ভাগ তাহলে গুণ, উপরটা যাবো গা নিচে, নিচেটা যাবো কি উপরে, এভাবে। আর এখানে কাটাকাটি করলে থাকতেছে কত sine theta by cos theta, এই থিটা এই ডি থিটা যে কাটার আছে ডিওয়াই বাই ডি এক্স সমান sine theta by cos tan theta. তাহলে এটা সমান কত পাইছি আমরা ওয়াই ওয়ান, আমরা লিখতে পারি ওয়াই ওয়ান সমান টেন, এটাকে আবার অন্তরীকরণ করে তাহলে কি ওয়াই টু পাবো, অন্তরীকরণ করলে কী হবে d square y by d x square, tan থিটারে করলে কী হবে সেক্স স্কোয়ার থিটা, কিন্তু এটা তো আমরা এই থিটাকে আমরা করতেছি এক্স এর সাপেক্ষে, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে কী হবে d theta by d x, এখানে আছে তো মাইনাস সেক্স স্কোয়ার থিটা, এটা যদি আমরা ভাগ আকার গুণ আকার আছে আমরা ভাগ আকারে লিই তাহলে এটা উল্টে যাবো, তাহলে কী হবে d x by d theta, d x by d theta যা মানটা হয়েছে সেটা বসাবো, যে d x by d theta এই মানটা কী করবো না বসাবো, বসাইছি, বসানোর পরে উপরে মাইনাস নিচে মাইনাস কাটা থাকতেছে কত এটা। তারপর দেখো উপর আছে তো সেক স্কোয়ার থিটা, আর এখানে এটা আছে। আচ্ছা, কস স্কোয়ার থিটা আমরা সমান কি লিখতে পারি? One by sec square theta, আর এটা কি three a sine theta, sec square three a sine theta by sec square theta. এটা যদি আবার ওই যে তিনতলা দুতলা করি তাহলে কি সেক স্কোয়ার থিটা ইন্টু এটা যাবো উপরে আর এটা এর নিচে, যেভাবে। তাহলে উপরে আমরা পাইতেছি কত? Sec to the power four theta, আর নিচে পাইতেছি কত? থ্রি এ সাইন থিটা সমান কি লিখতে পারি আমরা? One by cosec theta. এটা আবার যদি এই যে উল্টায় দেয় sec to the power into, তাহলে থ্রি এটা যাবো উপরে আসলে না আর উপর নিচে, আর এটা নিচে আসলে গেছে উপরে, এটা পাইতে পারি। তাহলে আমরা পাইছি কত? ওয়াই ওয়ান সমান কত? ডি ওয়াই বাই ডি এক্স মান পাইছিলাম কত? মাইনাস টেন থিটা, এবং ওয়াই টু সমান কত পাইছি? এটা হচ্ছে আমরা ওয়াই টুর মান, ওয়াই টু সমান পাইছি কত? এটা ওয়াই টু সমান d square y by d x square সমান এত পাইছি। এখন তারা বলছিল প্রশ্নের মধ্যে theta is equal to 1/4 বিন্দুতে, theta is equal to pi by four বিন্দুতে, তাহলে আমরা নির্ণয় করি পাই বাই ফোর বিন্দুতে, তাহলে ওয়াই ওয়ান সমান পাইছিলাম কত? মাইনাস টেন থিটা, থিটা জায়গায় কত বসাবো? পাই বাই ফোর, তাহলে টেন পাই বাই ফোরের মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ানের সাথে মাইনাস ওয়ান গুণ আছে ওয়ান। ওয়াই টু থিটা জায়গা কত বসাবে সেগুলো শুধু এই যে ওয়াই টু যে এ মান যে এইটা যেটা পাইছি ওয়াই টু, থিটা জায়গা শুধু বসাবো pi by four, pi by four এত। থিটার সেক পাই বাই ফোরের মান হচ্ছে রুট টু, রুট টু রুটের পাওয়ার কত আছে? Four. Sec cosec pi by ফোরের মান হচ্ছে রুট টু, নিচে থ্রি এ। এইটা আর এটা গুণাকার আছে, এটা ক্যালকুলেশন করলে লেখা যায় 4 root 4 root 3, 4 root 2 যে কথা, রুট টু হলো root two to power four into root two একই কথা, আর নিচে লেখা যায় কত? থ্রি এ। এখন আমরা কি নির্ণয় করবো? ওয়াই ওয়ান এবং ওয়াই টু আমরা মান পাইছি, এখন কি নির্ণয় করবো? বক্রতা ব্যাসার্ধ, বক্রতা ব্যাসার্ধ নির্ণয় সমান one plus y one square এর উপরে power 3/2 by y two. তো ওয়াই ওয়ানের জায়গায় ওয়াই ওয়ানের মান বসাইছি, আর ওয়াই টু জায়গায় ওয়াই টুর মান কি আমরা বসাইছি, এখানে বসাইছি one minus one whole square মানে ওয়ান এত। এটা কি করছি বাঘা কাছে আমি গুণ তাহলে রুট থ্রিটা কি উপর, সরি থ্রি এটা উপরে যাবো গা, তিন তালাটা দুতলা করার নিয়ম আর আমি একটু শর্ট করে নিছি। তাহলে আছে কত? এক আর এক দুই, এর পাওয়ার হচ্ছে 3/2 into three a by কত? ফোর রুট টু, মানে তিন তালার আমি দুতলা করছি।
এখানে আছে কত? 2 to the power 3/2 সমান লেওয়া যায় 2 √2, মানে 2 √2 যে কথা, 2 to the power 3/2 একই কথা। আগের নিয়ম আমি দেখাই দিছি, বলে দিছি না, আগে বিস্তারিত একটা অঙ্কের মাধ্যমে এটা বিস্তারিত দেখাই দিছি কীভাবে লেখা যায়। মানে √2 মানে 2 এর পাওয়ার হচ্ছে 1/2, আর এখানে কত আছে? 2 এর পুরো পাওয়ার 1। এটা যদি আমরা লসাগু করলে তাহলে কী পাইতেছে? 3/2 পাইয়া যাবো আমরা। এখানে √2 আর এই √2 কাটা, আর এখানে 2 আছে না 4 আছে, তাহলে ভাগ করে কত পাবো? 2, নিচে 2 আর উপরে থাকবো কত? 3। সুতরাং বক্রতা ব্যাসার্ধ 3/2 এ। এটাই হচ্ছে নির্ণয়ের সমাধান।